पर मैं तुझी से मोहब्बत करूं, पर मैं तुझी से।
সো ফ্রিয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই আমার ফ্রেন্ড, মানে কাল থেকে আমরা অনেক চেষ্টা করেছি আমার ফ্রেন্ডকে ক্যামেরার সামনে আনার জন্য, তো এলো না। যাই হোক, আজকের মানে আনতে পারলাম। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি উনি
হাই বন্ধুরা,
কিন্তু একটা ভালো, মানে কি বলবো আর, মানে বাজাজ কোম্পানির একটা ভালো জায়গায় আছে। তো যাই হোক, আর এই আছে তামিম,
কলকাতায় আয়রন পানি থাকে, ওটা হলে হতে পারে, ঠিক আছে? তাও দেখি কি হয়েছে না হয়েছে, ঠিক আছে?
ছোটো তামিম, বড় তামিম। তো আজকাল আমরা এখান থেকে যাবো, বেশি দেখাবো না ছোটো তামিমকে, এখন ওই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর সব থেকে বড় জিনিস কী হলো যে আপনারা একবার আসুন, আপনারা একবার আসুন।
এই তো এই তো এই তো এই তো।
হ্যাঁ, আর এই যে আমার বন্ধুর সঙ্গে দেখাচ্ছি, হ্যাঁ, আমার বন্ধুর সঙ্গে ছোটো তামিম আসছে।
তামিম, আমরা কোথায় যাচ্ছি বাবা? খেলা করতে যাচ্ছি।
তো সত্যি আজকের ছোটো তামিমও খুব খুশিতে আছে, কারণ মানে বড় তামিমের খুশি, ছোটো তামিমের খুশি। বড় তামিম, এটা কি যাচ্ছে গো,
এটা র্যাপিওয়ে,
কি বলা হয় এটা?
র্যাপিওয়ে।
তো আমরা একবার চড়তে পারবো তো?
আমরা তো চড়ে এলাম, আবারও চড়বো, আবারও যাবো।
ও আচ্ছা আচ্ছা, আমরা চড়ে গেলাম না। যাই হোক বন্ধুরা, মানে যেটা বলছিলাম, আমার এই বন্ধুটা
চলো আমরা চা তুলতে যাচ্ছি, চা দার্জিলিং এ ট্রি তুলতে যাচ্ছি, ট্রি ট্রি ট্রি।
কোথায় যাচ্ছি আমরা?
কোথায় যাচ্ছি বাবা?
এ তামিম, আমরা কোথায় যাচ্ছি বাবা?
ট্রি ট্রি, চা তুলতে, চা চা,
আজকের সত্যি আমার মনে খুব কষ্ট লাগছে একটা কথা, যেটা আপনার, আচ্ছা তো আপনাদের মানে বলা হয়নি, যেটা হচ্ছে গেলে মানে আপনারা অনেকটা হয়তো কমেন্ট করবেন যে আজকেকার দিনে শাহরুখ গেছে, রানিমা কোথায়?
আমরা চা তুলতে যাচ্ছি।
তো সত্যি কথা বলতে আমরা রানিমার আনতে পারিনি, কারণ রানিমার মানে একেবারে বাচ্চা তো, যেমন ছোটো তামিম বড় তামিমের অনেক ছোট হয়ে গেছে। তো ছোটো তামিম বড় তামিমের সঙ্গে যেখানে খুশি সেখানে যেতে পারে, কিন্তু আমি রানিমাকে নিয়ে যেতে পারি না, কারণ রানিমা অনেক বাচ্চা আছে, আর তারপরে আমার মায়ের সঙ্গে খুব সেটিং হয়ে গেছে, তো তাই হ্যাঁ, আর ওখানে মায়ের সঙ্গে অনেকটা সেটিং হয়ে গেছে, তাই ওখানে রেখে দিয়েছি।
এখানে প্রচুর ঠান্ডা, এখানে প্রচন্ড ঠান্ডা, ইলিশ ঠান্ডা।
না তো আমরাও মানে ভেবেছিলাম যে নিয়ে আসবো। আর এখানে আসা মানে প্রচুর ঠান্ডা, মানে এত এত ঠান্ডা এখানে, যেটা আপনাদের আমরা মানে বলে বোঝাতে পারবো না, এত ঠান্ডা। তো আমিও মানে রানিমাকে আনার খুব চেষ্টা করেছিলাম, তো মা আমাকে বারবার মানা করছে, আর মায়ের কথা রাখতে হবে, আপনারা নিশ্চয়ই জানেন, মানে মার কথা কোনো সময় তো অবাধ্য করা যায় না। তো আমিও চেষ্টা করেছিলাম যে রানিমাকে আনার জন্য। তো বন্ধুরা, কেউ যেন কোনো খারাপ মাইন্ডে নেবেন না, কিংবা কোনো খারাপ কমেন্ট করবেন না যে রানিমার আনিনি বলে। তার মানে এই নয় যে আমি রানিমাকে ভালোবাসি না।
ওটো তো দেখি, এর উপরে ওটো বাপ্পা, ওটো।
বুঝতে পারছেন কথা উঠছে বন্ধুরা? কেমন লাগছে বাবা তামিম?
তামিমের যেই হাসি, তামিমের হাসিটা দেখো। এটা কোথায় উঠেছি বাবা?
এই তামিম, এই রানিমা কোথায় গো? রানিমা কোথায়? রানিমা কোথায়? রানিমা হ্যাঁ ঘরে, বুঝতে পারছেন তো, রানিমা ঘরে। মানে তামিমও চাচ্ছিল যে রানিমা আসুক এখানে, কিন্তু আমার মা ছাড়েনি একদম। মানে মা অনেকটা ভালোবেসে ফেলেছে রানিমা, তো বলছে না ওখানে অনেকটা ঠান্ডা, আর ওখানে গেলে অনেক অসুবিধা হবে, আর বাচ্চা মেয়ে কোথায় কি হবে না হবে। তো আমার অন্তত ঘন্টায় ঘন্টায় রানিমা ফোন করছে, পাপা তুমি কোথায় আছো বা কী করছো, হ্যাঁ কেমন আছো, এসব জায়গা এসব জিনিসগুলো।
তামিম এদিকে এসো।
পাপা একটু টাটা দিয়ে দাও, এই একটু টাটা দিয়ে দাও।
গাইস চলো।
টাটা।
হ্যাঁ এই তো দেখো, এই পোস্ট দাও। হুম হুম তামিম এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি কোথায় এসছো আজকে?
আজকে এই ঘুরতে
হ্যাঁ ঘুরতে কার সঙ্গে এসছো?
মাস পাপার সাথে,
পাপার সঙ্গে। আজকে কার সঙ্গে দেখা করবে তুমি?
মার সাথে।
মায়ের সঙ্গে দেখা করবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা বুঝতে পারছেন, মায়ের সঙ্গে দেখা করবে,
মা
পাপার সঙ্গে ঘুরতে এসে মায়ের সঙ্গে দেখা করবে। হ্যাঁ মানে আজকে কত খুশি, মানে পাপার সঙ্গে এসছে মায়ের সঙ্গে দেখা করবে বলে। আর এখানকার
তামিম চা তুলছে দেখো, তামিম চা তুলছে, তামিম চা তুলছে, এদিকে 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 তামিম চা তুলছে দেখো।
ভিউটা এত সুন্দর লাগে বন্ধুরা, সেটা আপনাদের বলে বোঝানো যাবে না যে এত সুন্দর একটা ভিউ। বন্ধুরা তামিম আজকে চা বাগানে চা তুলছে দেখুন। এ তুমি চা চুরি করছো কেন? তুমি ওই করে একবার আগে একবার কড়াই চুরি করছিলে, কিন্তু তুমি চা চুরি করছো বলো?
না, এই চা চুরি করছি, চা
কি করছো ওটা? চা কি করছো তুমি? চা কি করছো?
এই তো এই একটু এই এই এইটা খাবো বলে
কোনটা খাবো বলে?
এগুলো।
এগুলো? তুমি চা চুরি করছো?
হ্যাঁ
তুমি চা চুরি করছো কেন?
হ্যাঁ
এটা তো লোকের বাগান, এটা তো লোকের।
হ্যাঁ
তামিম দা বলছে আর কোনো জায়গায় যাওয়া হবে না,
হ্যাঁ, এটা আমাদের,
হ্যাঁ
আজকের এখানেই শেষ করবো।
আমাদের বাগান, আমাদের
কাদের বাগান? বন্ধুরা আমরা আসি এখন কোথায়? মানে বন্ধুরা আমরা আসি এখন দার্জিলিংয়ে, মানে দার্জিলিংয়ের চা বাগান, ঠিক আছে?
হ্যাঁ যাওয়া হবে তামিম ভাই, যাওয়া হবে,
তো এখানে চা মানে চা ছিঁড়ছে বাচ্চা, তো আমি বলছি যে চা কেন ছিঁড়ছো তুমি?
যাওয়া হবে ভাই।
বলছি এটা আমাদের, এই বাগানটা পুরো আমাদের। এটা কাদের বাগান বাবা?
এটা আমাদের।
হ্যাঁ তোমাদের। দেখো সত্যি কথা বলো কিন্তু, আমি অডিয়েন্সকে তাহলে বলে দেবো তুমি চা চুরি করতে এসছো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ আমি এখন তোমাকে ধরিয়ে দেবো।
কার?
আমি পুলিশে ডাকছি এখন, ফোন করবো পুলিশের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গো, হেই না, তুমি চা চুরি করছো কেন বলো? হ্যাঁ
একটু খাবো বলে,
কি করবে বলে? কি করবে বলে?
হাজু করে খাবো বলে,
ভালো ভালো করে খাবো বলে।
হাজু করে খাবো বলে।
কি করে ভাজা করে খাবে? বন্ধুরা চা ভাজা করে খাবে, বুঝতে পারছেন তো আমাদের তামিমের কথাটা? এই তামিম তুমি চা কি করে খাবে?
তাই তাই ওই যে সেই ওইটা আবার কি?
হ্যাঁ তুমি চা চুরি করছো বলো। হ্যাঁ এই পড়ে যাবে, পড়ে যাবে, চলো। তুমি চা চুরি করছো, আর কি নেবে বলো? আর চা নেবে? কটা নেবে বলো?
চলো তামিম ভিতরে যাবো, চলো
হ্যাঁ তুমি চা চুরি করছো কেন?
চলো।
এই শোনা তামিম,
এর ভিতর চলো চলো চলো।
আমি এক্ষুনি পুলিশকে ডাকবো বলো।
না না,
তামিম বসতে পারবে দেখো, তামিম বসে গেছে দেখো।
তুমি চা চুরি করছো, তুমি বসেছো ওখানে? হ্যাঁ ওখানে বসেছো তুমি কেন?
এইখানে
ওখানে বড় বড় সাপ আছে কিন্তু, পাহাড়ি সাপ। ওখানে বড় বড় পাহাড়ি সাপ আছে।
পারি কই কই দেখো ওইটা হয়নি,
হ্যাঁ হ্যাঁ, কি দেখাবো আপনি?
সাপ,
পাইডি সাপ।
পাহাড়ি সাপ। পাহাড়ি সাপ মানে পাহাড়ি সাপ।
পাহাড়ি সাপ,
পাহাড়ি সাপ তোমাকে দেখাবো, কিন্তু আগে বলো তুমি চা কেন চুরি করতে এসছো? এটা তো লোকের বাগান,
খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
খাবার জন্যে।
খাবার জন্য কি করে খাবে তুমি বলো?
হ্যাঁ, ওই দেখো কুকুর আসতেছে আমার জন্য খাবার।
কোথায় কুকুর আসছে? ওটা
আমার খাবে না, আমার এটা পারবে না,
ওটা ওটা কুকুর আসেনি, ওটা তোমাকে আমি কুকুরকে ডেকেছি তোমাকে ওই দাঁড়ানোর জন্য। হ্যাঁ গো,
দাঁড়াতে পারবে না।
পারবে না।
কেন পারবে না?
হ্যাঁ কুকুর,
কেন পারবে না? এ তামিম, তামিম, আমি এই মুহূর্তে তোমাকে কিন্তু পুলিশের হাতে তুলে দেবো, পুলিশের কাছে তুলে দেবো।
চলো
তুমি চুরি করছো, অন্যায় করছো,
চলো তামিম চলো,
তুমি অন্যায় করছো কেন বলো? কোথায় যাবে তুমি? কোথায় কোথায় যাবে? কেন এরকম করতে নেই বাবা, পালিয়ে আসো, পালিয়ে আসো, ওখানে করতে নেই। এটা লোকের বাগান, এটা লোকের বাগান। তো ওরা এলে তোমাকে চোর বলে মারবে, বলবে ছেলেটা ভালো নয়। পালিয়ে এসো, এসো, পালিয়ে এসো। তুমি তো ভালো বলো, অনেক অডিয়েন্সরা তোমার দেখার জন্য অপেক্ষা করছে, আর তুমি এই লোকের বাগানে দাঁড়িয়ে থাকবে এইভাবে?
চলো চলে যাবো সব।
চলে এসো। এই তামিম,
আস্তে পড়ে যাবে তামিম।
তামিম এখানে দাঁড়াও, একটু ছুটে আসবে। হ্যাঁ দাঁড়াও, আস্তে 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 আস্তে, এদিকে এদিকে তাকাও। তামিম এসো, ছুটে এসো। হ্যাঁ আমাদের তাই ছুটে আসবে। হ্যাঁ ছোট, হ্যাঁ তামিম শোনা, চলো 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 বাবা চলো, আস্তে আস্তে যাবে। হ্যাঁ
এত উপরে যেতে হবে।
হ্যাঁ, এত উপরে যেতে হবে বাবা, তুমি এত দূর নিচে চুরি করতে এসছো কেন বলো? তুমি চা চুরি করতে এসেছিলে? হ্যাঁ কেন কেন?
এই মৌমাছি তো, মৌমাছি।
কি আছে ওখানে? মৌমাছি কি আবার? এই নিচেতে চলো, নিচেতে চলো।
সত্যি সত্যি মৌমাছি।
সত্যি সত্যি কি? না না, ওটা মৌমাছি না, না গো। এই তামিম, এই তামিম দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। এই তুমি আর চা চুরি করবে না কিন্তু, হ্যাঁ তুমি চা চুরি করবে না কিন্তু আর। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, আজকের এ পর্যন্ত, আমরা আবার পরবর্তী ভিডিও আবার আপনাদের দেখাবো। তো আজকের মানে চা বাগান নিয়ে তামিমকে নিয়ে একটু ঘোরাতে নিয়েছিলাম, তো অনেক কিছু বলেছি। যাই হোক, আপনারা এটা
আমার তো আমার একটা ভিডিও হবে।
একটু সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন তামিমের জন্য, যাতে করে তামিমটা আরও যেন ভালো থাকতে পারে, কারণ সত্যি একটা কিউট ছেলে। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে তামিম কত হ্যাপি। আর অ্যাকচুয়ালি রানিমাকে আনতে পারিনি, কারণ আমার মা ছাড়েনি, বাচ্চার এখানে প্রচুর ঠান্ডা, তাই জন্য আমি রানিমাকে আনতে পারিনি। হ্যাঁ তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটু ছোটো তামিমের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আর আমরা খুব তাড়াতাড়ি হয়তো কালকের বাড়িতে ফিরছি, ওখানে গিয়ে রানিমার ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখতে থাকবেন। আমার আনার অনেক ইচ্ছা ছিল, আনতে এর জন্য পারিনি, কারণ আমার মা অনেক ভালোবাসে, আর এখানে প্রচুর ঠান্ডা, যার জন্য আমরা আনতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, একটু দোয়া আশীর্বাদ করবেন ছোটো তামিম আর রানিমার জন্য। আর সঙ্গে তো আমাদের সোনামা আছে, আপনারা নিশ্চয়ই জানেন। যাই হোক, আজকের এ পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার আপডেট দিয়ে দেবো আপনাদের।